নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। Apursonsar-এ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো সবাই অনুষ্ঠান বাড়িতে fish finger খেয়েছেন, যেটা ভোলা মাছ দিয়ে বা ভেটকি মাছ দিয়ে হয়। আজকে আমি আপনাদের সম্পূর্ণ একটা অন্য মাছ দিয়ে fish finger করে দেখাবো, যেটা আপনারা ঘরের সমস্ত উপকরণ দিয়েই অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি। এই যে আমি এখানে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, 500 গ্রাম কাতলা মাছের পেটি, সব কটা কাটা ছাড়িয়ে এবার আমি এটাকে লম্বা লম্বা করে কেটে ফিশ ফিঙ্গারের সাইজে করে নিয়েছি। এটা আমি দোকান থেকেই করে নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে বসেও এটা করে নিতে পারবেন। আর সব কাটাগুলো ছাড়িয়ে নেবেন। এবার আমি এর ভিতরে ঢেলে দিলাম কিছুটা ভিনিগার। আমি এখানে 4 ঢাকনা ভিনিগার দিয়েছি, ভিনিগারেরই বোতলটার। আপনারা যদি ভিনিগারের বোতলে ঢাকনা না দিতে চান তাহলে চায়ের চামচের 4 চামচ ভিনিগার এখানে ঢেলে দেবেন। এবার আমি ভিনিগারটা দিয়ে ভালো করে মেখে অন্তত পক্ষে 1.5 থেকে 2 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, ভিনিগারটা মাছটাকে ভেতর থেকে নরম করে দেবে, আর ভাজার পর তাহলে মাছটা ভেতর থেকে একদম সিদ্ধ হয়ে যাবে। এই যে এইভাবেই ভালো করে মাখিয়ে আপনারা এটাকে ঢেকে রেখে দেবেন অন্তত পক্ষে 1.5 থেকে 2 ঘন্টা। এবার লাগবে আমার কিছুটা মশলার পেস্ট, আর তার জন্য লাগবে নিয়ে নিয়েছি আমি কতগুলো লঙ্কা, কিছুটা রসুন, কিছুটা আদা আর কিছুটা ধনে পাতা, আর নিয়েছি অল্প একটু পুদিনা পাতা। আর লাগবে আমার ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো। এবার আমি এই মশলার একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সার জারে আমি ঢেলে দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা। এই সমস্তগুলো দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই যে আমার মশলার পেস্টটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভিনেগার থেকে তুলে একটা একটা করে বাটিতে ঢেলে নেব ম্যারিনেট করার জন্য। ভালো করে মাছগুলোকে ছেঁকে ভেনে তুলে নেবেন। ব্যাস, এবার আমি এই মশলার পেস্টটাকে দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এই যে আমি সব মশলার পেস্টটা দিয়ে দিলাম, আর দিলাম ব্ল্যাক পেপার, আর দেব অল্প একটু নুন, কারণ ভিনিগারের ভিতরেই লবণ থাকে, তাই জন্য এখানে আমি বেশি দিলাম না, অল্পই দিলাম। এবার এগুলো সবগুলো দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দেব এর মধ্যে আর্ধেক লেবু, যেটা আমি হাত দিয়ে ভালো করে চিপড়ে এর ভেতরে নিয়ে নিলাম।
ব্যাস, এবার এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো অন্ততপক্ষে আধ ঘন্টা। এবার আমার কোটিংয়ের জন্য লাগবে বিস্কুটের গুঁড়ো, যেটা আমি ঘরেই বানিয়ে নিলাম। এই যে এরকম টোস্ট বিস্কুট নিয়ে সেটাকে ছোট ছোট করে টুকরো করে মিক্সার জারে একটা আপনি পাউডার করে নেবেন। পাউডারটা যেন একদম গুঁড়ো গুঁড়ো না হয়, যেন একটু দানা দানা ভাব থাকে। এই যে আমি পাউডারটা বানিয়ে নিয়েছি, আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে যে একটু দানা দানা ভাব যেন এটাতে থাকে, তাহলে ফিশ ফিঙ্গারগুলো খেতে মুচমুচে হবে। আর লাগবে আমার কিছুটা ব্যাটার। ব্যাটারটার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, আর দেবো একটা ডিম। এবার দেবো আমি কিছুটা লবণ, আর দেব অল্প একটু ব্ল্যাক পেপার। এই সবগুলো দিয়ে আমি একটা চামচ দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। গোলার পর এর মধ্যে আমি ঢেলে দেবো একটু জল। ব্যাটারটা আমার একটু পাতলা দরকার। ব্যাস, এবার জলটা দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নিলাম। এবার আমার তৈরি হয়ে গেছে ব্যাটারটা। আর সাথে আমি একটা ট্রের ওপরে বিস্কুটের গুঁড়োটা ছড়িয়ে নিয়েছি, তাহলে আমার মাছটাকে কোটিং করার সময় যখন রোল করব তাহলে সুবিধা হবে। এবার আমি একটা একটা করে মাছ এখান থেকে তুলে নিয়ে, এই যে দেখুন কেমন মশলাটা কেমন জল ছেড়ে দিয়েছে, তার মানে এটা পুরো ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমার ওখান থেকে এক পিস করে মাছ তুলে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে রোল করে নিয়ে গুঁড়োটা ছাড়িয়ে এবার ওই ব্যাটারে ডুবিয়ে আবারও আমি বিস্কুটের ওপর কোটিং করব। অনেকে সিঙ্গল কোটিং পছন্দ করেন, তারা কিন্তু এই ডবল কোটিং করবেন না। যারা সিঙ্গেল কোটিং পছন্দ করেন তারা প্রথমেই মাছটা তুলে নিয়ে একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে রোল করে ডাইরেক্ট তেলে ছেড়ে দেবেন। তাদের জন্য এই ময়দার ব্যাটারটা বানানোর দরকারই নেই। আমি এখানে ডবল কোটিংয়ের ব্যাটারটা দেখালাম, কারণ আমার ফিশ ফিঙ্গারটা ডবল কোটিং খেতে ভালো লাগে, তাহলে বেশি মুচমুচে হয়। এইভাবেই আপনারা একটা করে রোল করে ভালো করে ঝেড়ে প্লেটে করে উঠিয়ে নেবেন, একটা একটা করে সব করে নেবেন। এই যে আমার সবগুলো করানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা প্যানে ঢেলে দিলাম কিছুটা সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দেবেন, যেন ফিশ ফিঙ্গারগুলো তেলের মধ্যে ডুবে থাকে, তাহলেই কিন্তু ফিশ ফিঙ্গারগুলো খেতে মুচমুচে হবে। এটা একটু বেশি তেলে ভাজতে হয়।
ব্যাস, আমার তেল ঢালা হয়ে গেছে। এবার তেল গরমও হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ফিঙ্গারগুলোকে এর ভিতরে ছেড়ে দেব। আর যখন আপনারা ফিশ ফিঙ্গারগুলো তেলে ঢালবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। হাই ফ্লেমে কিন্তু এগুলো ভাজবেন না, তাহলে কিন্তু ওপরের কোটিংটা, বিস্কুটের যে কোটিংটা, এটা প্রথমেই পুড়ে যাবে আর মাছটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য তেলটা গরম হয়ে গেলেই তেলের আঁচটা আপনি, গ্যাসের আঁচটা আপনারা একটু কমিয়ে দেবেন। অল্প আছে, এইভাবে অল্প অল্প করে আছে ভালো করে ভেজে নেবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখুন এরকম ব্রাউন ব্রাউন কালারের করে ভেজে আপনারা একটা প্লেটে টিস্যু পেপারের ওপরে তুলে নেবেন। এই যে দেখুন, এই যে আমার সবগুলো রকম ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেল। এইভাবে আপনারাও বাড়িতেই বসেই অতি সহজেই দোকানের মতো fish finger বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মুচমুচে আর স্বাদ হবে। আর আমি ঘরের সমস্ত উপকরণ দিয়ে বানিয়েছি, তাই এটা একটা আরেকটু স্বাস্থ্যকর খাবার হলো। এবার আমি একটা প্লেটে কিছুটা সালাড আর দুরকম সস দিয়ে সার্ভ করলাম। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটা অতি সহজেই মাছটা কেমন ভেঙে গেল আর ভেতরে একটা জুসি ভাব দেখা যাচ্ছে। এটা কিন্তু খেতে একদম দোকানের মতন হয়েছে, মুচমুচে আর টেস্টি। এবার এই ডিশটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা।